আমির সাহাবী উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, ইন্নান নাবিয়্যা খারাজা ইয়াওমান ফাসাল্লি আলা আহলি উহুদিন সালাতুহু আলাল মাইয়িতি সুম্মা ইনসারাফা ইলাল মানবার ইলাল মিনবার ফাকালা ইন্নী ফারাতুন লাকুম ওয়া আনা শাহীদুন আলাইকুম ওয়া ইন্নী ওয়াল্লাহি লিআনজুরা ইলা হাউদি। নবীজি একদিন বের হয়ে উহুদের শহীদদের উপর জানাজা সালাতের মতো সালাত আদায় করবেন, আদায় আদায় করলেন। তারপরে তিনি মিম্বরের মধ্যে যেমন মসজিদের মিম্বরের মধ্যে যেমন খুতবা দেওয়া হয়, ওই মসজিদে মিম্বরের মধ্যে মিম্বরের মধ্যে দাঁড়িয়ে গেলেন। ফিরে আসলেন, মিম্বরে দাঁড়ালেন, আমি তোমাদের আগে চলে যাচ্ছি। ওই সাহাবীরা জান্নাতুল বাকি সাহাবীদেরকে বললেন, ওই সাহাবীরা এবং উহুদের শহীদদেরকে বললেন, আমরা আমি তোমাদের আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছি, আমি তোমাদের জন্য সাক্ষী। এই সাহাবীরা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত উম্মতে মুহাম্মাদের সাক্ষী হিসাবে আমি থাকব, আর আমি আগে চলে যাচ্ছি, আর আমি আমার হাউজে কাউসারকে আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি। আমি আমার হাউসে কাউসার এটা আমি দেখতে পাচ্ছি। আমরা বলি না, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী হে, আমি আপনাকে হাউসে কাউসার দান করেছি। আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন বললেন, ওই সাহাবীরা, আমি আমার হাউসে কাউসারটা আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি। এরপরে আমাকে আল্লাহ পৃথিবীর ভান্ডার সমূহ সমস্ত চাবিগুলি আমাকে দেওয়ার জন্য বলেছেন। আমি পৃথিবী এবং আসমানের ভান্ডার সমূহ কিছু নি নাই। আল্লাহ বলছেন, মাফাতিহু খাজাইনুল খাজাইনুল আরদি ওয়াস সামাওয়াত, আমাকে আল্লাহ আসমান থেকে জমিন থেকে সমস্ত জায়গার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতগুলি আমাকে দেওয়ার জন্য চেয়েছিল, আমি কিছু নিলাম না। তোমরা সেগুলি ভান্ডারগুলি নিয়ে প্রতিযোগিতা লিপ্ত হবে না। আমি যা চাই নাই, আমি যেটা যেটাকে বেশি মূল্যায়ন দিই নাই, আমার সাহাবীরা কিয়ামত পর্যন্ত তোমরা জানিয়ে দিবে, এগুলির জন্য তোমরা প্রতিযোগিতা করবে না। আমি দুনিয়ার শান্তি চাই নাই, আমি দুনিয়ার লোভ লালসা চাই নাই, টাকা পয়সা চাই নাই, কিছু চাই নাই। যে জিনিসগুলি আমি চাই নাই সাহাবীরা, তোমরা সেগুলির জন্য বেশি প্রতিযোগিতা করবে না। তিনি রাতে গভীরে তার খাদেম ছিল, নবীজির একজন।